হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আমরাও খুবই ভালো আছি। আর দেখো, আমি কিন্তু সকালবেলা কাচাকুচি নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর এই গরমকালে যে কত কাচাকুচি হচ্ছে আর তার ঠিক নেই, আর তেমন গরম পড়েছে। আর এদিকে দেখো মামুনি সকালবেলা এঁচড় কেটে নিচ্ছে। আর এই ভিডিওটা কিন্তু কিছুদিন আগেকার ভিডিও, মানে 2-3 দিন আগেকার ভিডিও। তো চলো এখন থেকে রোজ ব্লগ পাবে। তো আবার আমি জামা কাপড়গুলো কেচে এবার নেড়ে দেবো, অনেক কাচাকুচি করেছি। আর এখন কাচাকুচি করে চলে এসেছি রান্নাঘরে। সকালবেলা রান্নাবান্না করে কিন্তু আমি কাচাকুচি করতে গেছিলাম, খাওয়া দাওয়া করে মামামকে খাইয়ে টাইয়ে দিয়ে তারপরে কাচাকুচি করে আমি একেবারে রান্নাঘরে এসেছি। কারণ রান্নাঘরে সেই আমি প্রেগনেন্সি থেকে মানে বিয়ের পর থেকেই এই রান্নাঘরটা পুরোপুরি ডিপ ক্লিনিং করা হয়নি। কারণ ডিপ ক্লিনিং বলতে ওপরটা তো পরিষ্কার করা হয় রোজই, আর এই যে এই ওয়ার্ড্রপের ভেতরগুলো করা হয়নি, ভেতরের যে কিচেন ক্যাবিনেটের ভেতরগুলো আছে সেগুলো কিন্তু করা হয়নি। তো আজকে কিন্তু ভেবেছি সেগুলোই পরিষ্কার করব। তো একদম হাত পা ধুয়ে লেগে গেছি, সব কিছু বালতি টালতি নিয়ে এসে রেডি, সার্ফ টার্ফ নিয়ে। তো এখন চলো ভেতর ওপর তো পরিষ্কার করা হয়ে গেছে। এই কাজটা কিন্তু যতটা আমি তাড়াতাড়ি দেখাচ্ছি তোমাদের সঙ্গে ততটা তাড়াতাড়ি হয়নি, 2 ঘন্টা লেগেছে আমার এই কাজটা করতে, পুরো রান্নাঘর পরিষ্কার করতে। জিনিসপত্র কিন্তু পরিষ্কারই ছিল, কিন্তু ওই যে আরশোলা, এই যে আরশোলা যা আমাকে জ্বালায় যে কি বলবো, একেতে আমি নিজেও আরশোলাতে ভয় পাই, আবার তার উপরে আবার আরশোলার অত্যাচার সহ্য করা যায় বলো? একদম সহ্য করা যায় না। দিয়ে তারপরে আমি এগুলো ভালো করে মুছে মুছে একদম পরিষ্কার করে ফেলেছি, দেখতেই পাচ্ছ। এবার আমি জায়গার জিনিস জায়গায় সুন্দরভাবে গুছিয়ে রাখছি। আর এই কাজগুলো না আমার জন্যই মনে হয় ফেলে রাখা হয়েছিল, কারণ আমি দেখছি যে এই কাজগুলো করাই হয় না, করাই হয় না। তা ভাবলাম আজকে আমি করবই। তো আমিও রেডি করার জন্য, তো মাম্মাম এখন একটু বড় হয়েছে বলে এখন একটু করতে পারছি। একদম যখন ছোটো ছিল বা আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন তো এগুলো করা পসিবলই হতো না, কারণ এত নিচু হয়ে হয়ে কাজ করা অসম্ভব। তো যাই হোক, আজ গরম হলেও কিন্তু আমি কাজ করছি। দেখো আমার কিন্তু গোছানো অলমোস্ট কমপ্লিট। এখানে প্রচুর বাসন কোসন আমি সুন্দর করে গুছিয়ে রেখেছি, দেখো কতটা সুন্দর লাগছে তাই না? তারপর রান্নাঘর পরিষ্কার করে চলে এসেছি। এখন আমি বেসিং পরিষ্কার করতে। এই বেসিংটা না রোজ গেলে আমাকে পরিষ্কার করতে হয়, কারণ আমাদের জলে যে আয়রন, যে কি বলবো, এই জলে যতদিন না ফিল্টার লাগানো হচ্ছে ততদিন আমাদের মানে এই একই কাজ রোজ করতে হবে। রোজই আমি বেসিং পরিষ্কার করি, আর আমি দেখাই না তাই ভিডিওতে, এবার থেকে রোজ দেখাবো, মানে যেদিন বেসিং পরিষ্কার করবো সেদিনই দেখাবো। তো তার জন্য দেখো আমি বেসিং পরিষ্কার করছি, বেসিংয়ের মধ্যে অ্যাসিড দিয়েছি আর সার্ফ দিয়েছি, একসাথে দিলে বেশ ফেনা ফেনা হয়, নিয়ে মানে ভীষণ ভালোভাবে ডললেই উঠে যায়। তো চলো আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে দেখাচ্ছি। এই দেখো আমার কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে, কি চকচক করছে তাই না? যাই হোক, এই জায়গাটা অতটা আলোটা পড়ছে না তো তার জন্য এরকম লাগছে। তো চলো এবার আমি জামা কাপড়গুলো তুলি, অনেকটাই বেলা হয়ে গেছে, মানে আমার রান্নাঘর পরিষ্কার করতে গিয়ে আমার জামা কাপড় সব শুকিয়ে গেছে। আর এখানে দেখো মাম্মামের বালিশগুলো সব রোদে দিয়েছি, কারণ ও তো সব বালিশই ভিজিয়ে ফেলে রাত্রিবেলা। যদিও ও ছোটোবেলায় প্যাম্পাস পরে শুতো, এখন আর প্যাম্পাস পরে শোয় না। আমি যদি ঘুম থেকে উঠে ওকে টয়লেটটা করাই তাহলে কিন্তু ও একদমই টয়লেট করে না। আর যদি আমি না উঠি ঘুম থেকে তাহলে সব একবারই বাথরুম করবে, কিন্তু সব ভিজিয়ে দেবে। তো যাই হোক, তার কারণে আমি সব কিছু রোদে দিয়েছিলাম। আর এখন আমি জামা কাপড় সব তুলছি, আর দেখতেই পাচ্ছ সব জামা কাপড় শুকিয়ে গেছে। আর এত রোদ যে আমি ছাতা না ছাড়া বাইরেই আসতে পারবো না। আর তোমরাও এই গরমে বেশি বাইরে বেরিও না, ঘরের মধ্যেই থাকো। মানে কাজ করতে তো বেরোতেই হবে, আর কি করা যাবে, কিন্তু তবুও বেশি করে জল খাও, তাহলে যদি একটু ভালো লাগে। মানে এই গরমে সত্যি মানুষের জীবন নষ্ট কত। তার এখানে দেখো চিংড়ি মাছ বাছছি, আর কি করবো, এইসব ধৈর্যের কাজ আমার কপালেই জোটে। চিংড়ি মাছ বাছা কাজটা আমার ভালো না লাগলেও করতে হচ্ছে। তো চলো মামুনি কী কী রান্না হয়েছে সেটাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকের লাঞ্চের মেনুতে কী কী আছে সেটাই দেখাবো বলে চলে এসেছি। তো এখানে ভাত আছে, আর এখানে আছে শুকনো শুকনো এঁচোড় চিংড়ি আজকে, এই যে এঁচোড় চিংড়ি। আর এখানে আছে বাটা মাছ আলু দিয়ে পটল দিয়ে উচ্ছে দিয়ে একটা ঝোল, ঠিক আছে। উচ্ছের ঝোল কিন্তু গরমে বেশ ভালো আর খেতেও স্বাস্থ্যকর। চলো আজকের এই মেনু দিয়ে আমরা খাওয়া দাওয়া করে নিই। তো তোমরা কে কী খেলে কমেন্টে জানিও। টাটা।
তো আমরা কিন্তু রেস্ট টেস্ট নিয়ে এখন একটু ঘুরতে বেরোচ্ছি। আমরা প্রায়ই ঘুরতে বেরোই, আজও একটু বেরোচ্ছি। তো দেখি তোমাদের দাদাভাই কোথায় নিয়ে যায়।
হ্যালো বন্ধুরা, তো আমরা অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এখন প্রায় সন্ধে হতে যায় আর আমরা একটু ঘুরতে বেরিয়ে গেছি রোজকার মতো। এই যে আমার মামাম, এই যে তোমাদের দাদাভাই, আর এই যে আমি। তো বলতে পারো যে একটু ঘোরাও হলো। আর এই জায়গাটা না এত হাওয়া, এই গরমের মধ্যে মানে রিফ্রেশমেন্ট বলতে পারো, খুব ভালো লাগছে। আর এই জায়গাটা সত্যি খুব সুন্দর। একটু আগে আসলে ভালো হতো, এখন তো সানসেট হয়ে গেছে, যার জন্য মানে একটু অন্ধকার দেখা যাচ্ছে। তো যাই হোক, মামাম ওখানে আমার পেছন পেছনেই মানে পেছনেই ছাড়ছে না। আমি যেদিকে যাবো যেমন করবো সেমনও করবে। খুব গরম কিন্তু, ঘেমে যাচ্ছি। একটা শাড়ি পরে নিয়েছি। আর হাই মামাম, চলো তো চলো বাড়ি যাই। আর এর সাথে সাথে ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা দেখতে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর
তো তোমরা সবাই ভালো থেকো, এই গরমে সুস্থ থেকো। তো আজের জন্য টাটা, বাই। আর মাম্মাম টাটা বলে দাও সবাইকে।
Just wow, tata.